আমি এই গ্রামেরই সন্তান, এই গ্রামের সন্তান এবং ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া যখন পূর্তমন্ত্রী ছিলেন, তৎকালীন সময়ের এই বিএনপির সম্মানিত সেক্রেটারি জনাব হারুন রশিদ হারুন সাহেবের বড় ভাইয়ের ছেলে আমি। আজকে যদিও এখানে বলার প্রয়োজন ছিল না, তারপর বলতে হয়, যেহেতু সত্য লুকিয়ে থাকে। এটা একটা অত্যন্ত লজ্জাকর ব্যাপার যে আমাদের গ্রামে মার্ডার হয়েছে। আমরা অনেক সময় যদিও গ্রামের বাড়ি থেকে অনেক অনেক জায়গায় দূর দূরান্তে আমরা থাকতে হয়, যেমন আমরা আমার বাবার ব্যবসার স্বার্থে আমরা দুলালপুর, হোমনা থানা দুলালপুর বসবাস করি, সেখানে আমরা থাকি, মাঝে মধ্যে গ্রামে আসি এবং যাক সবসময় গ্রামে আসি যে কোনো কাজে কর্মে, আমরা ওখানে বসবাস করি। আর এই মার্ডার হওয়ার দুই দিন পর আমাদের গ্রামের বর্তমান মেম্বার আরো তিনজন, তারা চারজন লোক, নেতৃস্থানীয় লোক আমাদের বাসায় যায়, যে আমাদের দুই ভাইকে ধরে এবং আমার মাকে সামনে ডাইকে না বলে, যদি আপনারা গ্রামে যান এই জিনিসটা ফয়সালা হবে, আপনাদের কথা মানুষ শুনে। এ কথা বলার পর মা বললো আমাকে যে বাবা, আমাদের দুই ভাইকে বললো, আমি এবং আমার ছোট ভাই আলামিন পিছনে আছে, ও বললো যে তোমরা দুজন যাই একটু চেষ্টা করো, যদি পারো এটা মিট করে দাও। ওখান থেকে আমি যেভাবে হোক মার অনুমতি নিয়ে আসলাম। যিনি এই মার্ডারের বাদী, তার যেই মামলা পরিচালনা করেন স্বপন মেম্বার, তার আগের মেম্বার ছিলেন, আপনারা হয়তো অনেকে চিনেন। ওনার সাথে কথা বললাম, ব্যক্তিগতভাবে আমি কথা বলছি যে ভাই, মানুষটা মরে গেছে, যাই হোক যেটা হয়ে গেছে, তাকে আর পাওয়া যাবে না। যেভাবে আমার কলা কৌশল আমি তাকে বুঝাই নিছি এবং আমি তাকে বলছি এখানে বাস্তব আমার গ্রামের লোকজন উপস্থিত আছেন, সবাই এখানে আছেন যারা, তারা সত্যটা বলবেন, আমি মিথ্যা বললে সেটাও বলবেন। আমি স্বপন ভাইকে বললাম যে এই লোকটা মারা গেছে, তার দুইটা বাচ্চা আছে, এই বাচ্চাটি এতিম হয়ে গেছে, এই এতিমদেরকে আমরা একটু দেখবো, সেও আমার কাছে বলছে। আর মামলাটা শেষ করতে যা প্রয়োজন তা আমরা নিজেরা খরচ করব, তবে আপনি দয়া করে আপনি যদি বলেন বাদিনীকে বলেন তাহলে মামলাটা শেষ হয়ে যাবে। তো সে আমার কথায় যাই হোক যেভাবে হোক সে রাজি হয়েছে। এরপরে গ্রামে আসলাম, গ্রামে এসে সে সবাইকে নিয়ে গ্রামে বসলাম, মিটিং ডাক দিলাম, কথা বলতে যাইয়া সবাই কথা বলতেছি। এক পর্যায়ে বাবুল ভাই ওখান থেকে সভাকে পঙ্গকে উঠে এসে পড়ছে। এই কথা কি মিথ্যা বলছি না সত্য বলছি? আমার গ্রামের লোকরা বলেন। আমি বললাম যে আমরা দুলালপুর থেকে দূর থেকে আসছি, রাত্র হয়ে যেতেছে, আমরা যদি থাকতে পারি তো আপনি গ্রামের মানুষ, আর যদি আমাদের ভুল আমাদেরকে বাদ দিয়ে এটা মীমাংসা করে দেন। উনি সেদিন যায় না, আবার গ্রামের লোকজন মেম্বার সহ আমাকে আবার ডাইকে আনছে রাস্তা থেকে। এরপরে বসে এটা সুরা করলাম, এরপরে আমরা ডিসিশন নিলাম যারা মার্ডার করছে তারা সহ এবং গ্রাম থেকে যেভাবে হোক আমরা একটা ডিসিশন নিছি, ওখানে যাই বুঝবো কিভাবে কি করা যায়। মামলাটা শেষ করতে হলে বাদীকে আমাদেরকে ম্যানেজ করতে হবে। বাদিনীকে ম্যানেজ করছি যে আপনাদের এই তিন বাচ্চাদেরকে আমরা এই টাকাটা দেবো, 10 লক্ষ টাকা দেবো, আর 5 লক্ষ টাকা মামলাটা শেষ করতে গিয়ে যেই কোর্টে মামলাটা হয়েছে সেই কোর্টে আমরা কিভাবে কি করবো সেই কোর্টের একটা কর্মকর্তার সাথে আলোচনা করলাম। এটা বলা যদিও ঠিক না, এটা সম্পূর্ণ বেআইনি। আজকে বাবুল ভাইয়ের পরিস্থিতির কারণে আমি এই কথাটা বলতে হয়।
আমরা সবকিছু ঠিক করছি, ঠিক করে এসে এইখানে গ্রামের সবার কাছে বললাম, গ্রামের সর্বসম্মতিক্রমে আবার এই বাবুল ভাই যাই মিটিং বসে বৈশা সর্বসম্মতিক্রমে আমাকে বললো যে হ্যাঁ, 15 লক্ষ টাকা। প্রথম বলছিল যে আমরা এখন সবার সামনে বাদীকে টাকা দিয়ে দেবো। আমি বলছি যে আপনারা যদি বাদীকে টাকা দিয়ে দেন, মামলাটা আপনারা শেষ করেন, কারণ টাকা নিয়ে যাবে পরে কি হবে, আমি তো বাদীকে টাকা দেবো, কোর্টে যায় ওখানে সবকিছু তার এগ্রিমেন্ট নিয়ে সবকিছু করে আমি টাকা দেবো, এবং বাদী সে সরাসরি ওই কোর্টে যায় বলতে হবে যে আমি আপোষ করবো, এবং আপোষের আগে আরেকটা দরখাস্ত দিবে যে আমি মামলা চালাতে, হয়তো আপনি এটা ভালো বুঝেন কিভাবে করতে হয়, এটা বলা ঠিক না। আমি তাদেরকে পর্যন্ত বলছি, এই যে রকিব সাহেব এবং বাবুল ভাই, তাদেরকে বলছি যে এই মিটিংয়ে এই কথাগুলি বলা যায় না। তারপর আপনারা দুজনে জানেন, আমি ওনাকে আজকে লজ্জা করবে বলে আমি বলছি, আমরা যতবার কোর্টে গেছে একটা মানুষ ততবার মনে মসজিদ জানা, এইভাবে বলছি। আপনি জানেন, জানার পরে কেন এই জিনিসটা গোপন করতেছেন? এরপরে আমি শেষ করছি, বলছে 5 লক্ষ টাকা বাদীকে ওইভাবে শেষ করে, শেষ করে এসে তাদের সাথে অনুমতি নিলাম। আমাকে বলছে 5 লক্ষ টাকা এখন নিয়ে যাও, আমি বলছি মেম্বার কাছে রাখো, মেম্বার কাছে টাকা রাখলাম। এটা শেষ করতে গিয়েছি, যাই ওখানে কাগজপত্র কিনছি এবং কিভাবে শেষ করবো ওখান থেকে কোর্ট থেকে ওই থানার সাথে বুঝবে কিভাবে শেষ করা যায় এবং বাদীকে নিয়ে ওখানে শেষ করবে। এতটুকু করে আসার পর টাকাও 10,000 টাকা দিয়ে আসছি, মেম্বার সাহেবের নিজের হাতে দিচ্ছে টাকা, আমি টাকা নিয়ে নেই। গ্রামের লোকজন বলছে 5 লক্ষ টাকা তোমার কাছে নিয়ে যাও, আমি বলছি না, টাকা আমি টাচ করবো না, টাকা মেম্বার সাহেবের কাছে থাকবে, যেখানে খরচ করার তার নিজ হাতে খরচ করবো। ওখান থেকে রেডি করে আসছি, টাকা দিয়ে আসছি, পরে আবার বাদীকে নিয়ে যাবো পরের দিন বা 2 দিন পর। এর মধ্যে আবার নাকি বাবুল ভাই বলতেছে না, এটা এভাবে হবে না, এটা আমরা করবো। আপনি জিজ্ঞেস করেন গ্রামের লোকজন, আমি কি মিথ্যে কথা বলছি? আপনি সবাই দোয়া করবেন, যদি আমরা ভুল করে থাকি, ভুলের ঊর্ধ্বে মানুষ নয়, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সঠিক পথে থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।